আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আজকের এই মুহূর্তের ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও তাপপ্রবাহের কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, তেরোই সেপ্টেম্বর শনিবার সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে এই সময় রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। প্রথমেই দেখে নেওয়া যাক তেরোই সেপ্টেম্বর শনিবার রংপুর বিভাগের সম্ভাব্য আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, তেরোই সেপ্টেম্বর রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও ও লালমনিরহাট এসব জেলার বেশিরভাগ জায়গায় শনিবার সকাল ও দুপুরের দিকে বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে মধ্যরাতের দিকে ভারী থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এসব জেলার তাপমাত্রা সামান্য কমতে পারে। এখন দেখা যাক সিলেট বিভাগ। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, শনিবার সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জ এসব জেলার বেশিরভাগ জায়গায় শনিবার সকালে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে ও বিকেলের দিকে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে শনিবার মধ্যরাতের দিকে বজ্রসহ ভারী থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং এসব জেলার তাপমাত্রা সামান্য কমতে পারে। এবারে চট্টগ্রাম বিভাগ। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, তেরোই সেপ্টেম্বর শনিবার চট্টগ্রাম, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি ও কক্সবাজার জেলার কিছু কিছু জায়গায় দুপুরের দিকে বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে শনিবার মধ্যরাতের দিকে কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং এসব জেলার তাপমাত্রা সামান্য কমতে পারে। প্রিয় দর্শক, পরবর্তী আবহাওয়ার আপডেট পেতে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার দেখে নেব রাজশাহী বিভাগ। আবহাওয়া অফিস জানিয়েছে, শনিবার দুপুর থেকে বিকেলের দিকে নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী ও সিরাজগঞ্জ জেলার কিছু কিছু জায়গায় দুপুর থেকে বিকেলের দিকে বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এসব জেলার তাপমাত্রা প্রায় সামান্য কমতে পারে। এবার ময়মনসিংহ বিভাগ। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, শনিবার ময়মনসিংহ, শেরপুর, জামালপুর ও নেত্রকোনা জেলায় সকালের দিকে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি হতে পারে। সেই সাথে শনিবার মধ্যরাতের দিকে এসব জেলার বেশিরভাগ জায়গায় দমকা হাওয়া ও বজ্রসহ মাঝারি থেকে ভারী থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং এসব জেলার তাপমাত্রা সামান্য কমতে পারে। এবার খুলনা বিভাগ। শনিবার খুলনা, মেহেরপুর, যশোর, মাগুরা, নড়াইল, সাতক্ষীরা ও বাগেরহাট জেলার কিছু কিছু জায়গায় দুপুরের দিকে বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এসব জেলার তাপমাত্রা সামান্য কমতে পারে। এবারে ঢাকা বিভাগ। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, তেরোই সেপ্টেম্বর ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর এসব জেলার কোথাও কোথাও দুপুর থেকে বিকেলের দিকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে শনিবার মধ্যরাতের দিকে কিশোরগঞ্জ জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এসব জেলার তাপমাত্রা সামান্য কমতে পারে। প্রিয় দর্শক, কমেন্টে জানিয়ে দিন এই মুহূর্তে আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন রয়েছে। সবশেষে বরিশাল বিভাগ। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, তেরোই সেপ্টেম্বর শনিবার বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর, ভোলা ও বরগুনা এসব জেলার কোথাও কোথাও দুপুর থেকে বিকেলের দিকে বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং এসব জেলার তাপমাত্রা সামান্য কমতে পারে। প্রিয় দর্শক, আজকের আবহাওয়ার খবর এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।